তো দেখো এগুলো কি বলতো, এটা কিসের বড়া? এটা হচ্ছে মাছের ডিমের বড়া। এখন মাছের ডিম রান্না হচ্ছে। এই দেখো মশলা আর আলু কষানো হচ্ছে। তো রান্না এটা হলেই তো হয়ে যাবে, এটা হলেই রান্না হয়ে যাবে। এর মধ্যে বাঁধাকপিও আছে, এটা ওবেলাকার পেঁয়াজ কলি আর হম কি যেন একটা বেগুন ভাজা আছে। আর ওইদিকে আর কি আছে, ডাল আছে, ডাল আছে। ডাল শুকনোটা একটু গরম করবা তো, কই গেল এটা ডাল শুকনো, এটা একটু গরম করবা, করে খেয়ে নেবো আজকে। আমি একটু নেড়ে দিই। তেলটা কেমন বেরিয়েছে দেখো, কষানো হয়েই গেছে। নাও যা হয়েছে হয়েছে, এবার ডিম বড়াগুলো ঢেলে দাও নাকি। ওটা ওরম কেন, কি হবে এবার?
এটার মধ্যেই দেবো, এটা লোহা তো কালো হতে পারে।
ওর মধ্যে কি জল ঢেলে দেবা?
হুম।